সোনার দাম নিয়ে দারুণ সুখবর, ফের কমে গেল সোনার দাম। সোনার বাজারে কয়েকদিনের মধ্যেই দামে এসেছে বড়সড় পরিবর্তন। আন্তর্জাতিক বাজারে প্রভাব, ডলারের রেট এবং দেশীয় চাহিদা, এই সব কারণেই সোনার দামে ওঠানামা হচ্ছে দ্রুত গতিতে। এদিকে সোনার পাশাপাশি সামান্য আজ দাম কমেছে রূপোরও। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে। পাশাপাশি দেখে নেব আজকে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে রূপোর বাজার দর। বর্তমানে আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো উনসত্তর টাকা এবং দশ গ্রাম রূপোর দাম রয়েছে এক হাজার ছশো নব্বই টাকা। এবার আমরা দেখে নেব আজকে এক ভরি রূপোর দাম কত রয়েছে। বিভিন্ন ক্যারেটের রূপোর দাম প্রতি ভরি এক ভরি বাইশ ক্যারেট রূপোর দাম রয়েছে প্রায় চার হাজার দুশো ছেচল্লিশ টাকা এবং এক ভরি একুশ ক্যারেট রূপোর দাম রয়েছে প্রায় চার হাজার সাতচল্লিশ টাকা এবং এক ভরি আঠেরো ক্যারেট রূপোর দাম রয়েছে প্রায় তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা। এবার আমরা দেখে নেব আঠেরো ক্যারেট এক গ্রাম ও দশ গ্রাম সোনার দাম কত রয়েছে। এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার তিনশো একাশি টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার আটশো দশ টাকা। এবং আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে? আঠেরো ক্যারেট সোনার দাম প্রতি ভরি প্রায় এক লাখ সত্তর হাজার তিনশো নিরানব্বই টাকা। এবার আমরা দেখে নেব বাইশ ক্যারেট এক গ্রাম ও দশ গ্রাম সোনার দাম কত রয়েছে। এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার চারশো পঁয়ষট্টি টাকা এবং দশ গ্রাম দাম রয়েছে এক লাখ চোদ্দো হাজার ছশো পঞ্চাশ টাকা। এবং এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে প্রতি ভরি দু লাখ আট হাজার দুশো বাহাত্তর টাকা। এবার আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট এক গ্রাম ও দশ গ্রাম সোনার দাম কত রয়েছে। এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার পাঁচশো আট টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে এক লাখ পঁচিশ হাজার আশি টাকা। এবার আমরা দেখে নেব এক ভরি চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে।
প্রতি গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আজ প্রায় বারো হাজার ছশো পঞ্চান্ন টাকা। এক ভরিতে প্রায় এগারো দশমিক ছেষট্টি গ্রাম দাম হবে প্রায় এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো চৌত্রিশ টাকা।